বদলে গেছে গাছের পাতা, কালচে হয়েছে রং, বিষে ভরেছে জীবন দেখে মানুষের ঢং। কি করি কোন দিকে যাই মনে বড় দণ্ড, যে চাই তোমার ভালো তাকেই ভাবো মন্দ। সবার একটা মানুষ লাগে, লাগে একটু ছায়া, আমার ভীষণ একলা লাগে হয় না তোমার মায়া। বিকাল বেলার সূর্য যখন অস্তে যায় চলে, মনটা তখন বারবার তোমার কথা বলে। চেয়ে দেখো আকাশের দিকে মেঘ করছে খেলা, তোমার দিকে চেয়ে আমার চলে যাচ্ছে বেলা। চোখের কি দোষ বলো দেখতে চাই তোমাকে, বৃষ্টির কি দোষ বলো ভালো লাগে তোমাকে। মনের কি দোষ বলো মন চাই তোমাকে, আমার কি দোষ বলো ভালোবাসি তোমাকে। জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী, চলার পথে হোঁচট না খেলে বাঁচার মর্ম বুঝবে কি।